بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين، وبعد. قال الله سبحانه وتعالى: يا أيها الرسل كلوا من الطيبات واعملوا صالحا. وقال سبحانه وتعالى: يا أيها الذين آمنوا كلوا من طيبات ما رزقناكم. وقد قال النبي صلى الله عليه وسلم: الحلال بين والحرام بين وبينهما أمور مشتبهات لا يعلمهن كثير من الناس، إلى آخر الحديث. সম্মানিত মুমিন মুসলমান মুসল্লিয়ানে কেরাম, হচ্ছে আলোচ্য বিষয় হচ্ছে হালাল সম্পর্কে। রব্বুল আলামিন কোরআনুল করিমে রসুলদেরকে যেই অর্ডার দিয়েছেন হালাল খাওয়ার জন্য, সেম অর্ডার মুমিনদেরকেও দিয়েছেন। সূরাতুল মুমিনুনে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রুসুল, সমস্ত নবীদেরকে বলছেন, কুলু মিনাত তাইয়্যিবাত, হালাল, তৈয়বাত মানে পবিত্র, পবিত্র খানা আপনারা খান। আর সূরাতুল বাকারার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাত, তোমরাও পবিত্র খানা খাও। তাইলে উভয় জায়গায় পবিত্র খানা খাওয়ার জন্য বলছেন। নবী হচ্ছে নবী অথবা রসুল যেটাই হোক না কেন, এরা হলো আদম আলাইহিস সালামের বংশধর থেকে মানুষ, কিন্তু নবীদের কাছে ওয়াহি আসে, অন্য মানুষদের কাছে ওয়াহি আসে না। এটা হচ্ছে একটা বড় ফরক, বড় পার্থক্য। বাদবাকি এমনি মানুষ হিসাবে যদি বলতে যাই, সবাই মানুষ, কিন্তু আমাদের মধ্যেও পার্থক্য আছে। ইমাম সাহেব আর মুয়াজ্জিন সাহেব এক বরাবর নয়, ইমাম সাহেব আর মুক্তাদি সাহেব বরাবর নয়। হ্যাঁ, তদ্রূপ সেরকম কোম্পানির মধ্যেও যিনি মুদির, ম্যানেজিং ডাইরেক্টর, যিনি সুপারভাইজার, যিনি ফোরম্যান, যিনি নর্মাল, এরা সবাই মানুষ, কিন্তু মানুষের মধ্যে কোনো ধরনের ব্যবধান নাই, কিন্তু তাদের মর্যাদার মধ্যে ব্যবধান আছে। গ্রামের মধ্যেও চেয়ারম্যান, মেম্বার, চকিদার, দফাদার। তাহলে যারা এই কথা বলে যে নবী আর রসুল মধ্যে যদি মানুষ হয় পার্থক্য কেমনে হইল, এই কথাটা ঠিক নয়। নবীরাও মানুষ, কিন্তু তাদের কাছে যে আল্লাহর পক্ষ থেকে অর্ডার আসে, ওয়াহি আসে, সেটা অন্য কারো কাছে আসে না। তবে এমনি ওয়াহির ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলছেন, আমি ওয়াহি পাঠাইছি মৌমাছির কাছে। এটা ওয়াহি মানে হচ্ছে মনে মনে যে কতগুলি ধারণা আসে না, এটা ওয়াহি একটা শব্দ আছে, এলহাম একটা শব্দ আছে। এলহাম মানে ঢেলে দেওয়া। যেরকম অনেক মানুষে বলে, আজকে আমার কেমন কেমন জানি লাগতেছে, সম্ভবত আমার বাড়িতে হয়তোবা আমাদের কোনো এরিয়া কিছু হইছে। ঠিক পরের দিন টেলিফোন করে খবর আসছে, কালকে তোমাদের বাড়িতে এরকম হয়েছে, এরকম হয়েছে। তো এরকম মানুষের মধ্যে অনেক সময় হয়। তবে যাদের মন বেশি স্বচ্ছ থাকে তাদেরগুলা সত্য। আর অনেক সময় জিন দ্বারা, জাদু দ্বারা, উল্টো পলটবাজি করে, পোল্টিবাজি করিয়া মানুষ বলে, সেগুলা শরীয়ত স্বীকৃতি দেয় না। তো যাই হোক, এখানে রসুলদেরকে যে হালাল খানা খাওয়ার জন্য অর্ডার করেছেন রব্বুল আলামিন, মুমিনদেরকেও তদ্রূপ সেই পবিত্র হালাল খানা খাওয়ার জন্য বলেছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেম কথা বলেছেন যে হারাম থেকে বিরত থাকবে, হালাল খাবে। হালাল যদি খায় তাহলে হালাল খাওয়ার কারণে দোয়া কবুল হয়, হারাম খাইলে দোয়া কবুল হয় না। এখন দোয়া কবুল হওয়া আর না হওয়া এগুলো তো অনেক বড় কথা। কেমনে জানে কার দোয়া কবুল হচ্ছে না হচ্ছে? 1400 বছর পর আসিয়া কেমনে বলতে পারবে এই লোকটার দোয়া কবুল হবে না? ওইগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। যেরকম দোয়া কবুল হওয়ার কতগুলি আলামত আছে, কতগুলি সময় আছে। তো কবুল হওয়ার যেই সময়গুলো, যেই জায়গাগুলো, কিছু জায়গাও আছে নির্দিষ্ট, যেরকম হজের মৌসুমে আরাফাতের মধ্যে দোয়া কবুল হয়, মুজদালিফার মধ্যে দোয়া কবুল হয়, মিনার মধ্যে যেখানে জামারাতকে মারা হয় সেখানে দোয়া কবুল হয়, মক্কা এরিয়া, মক্কা মুআজ্জামা যে এরিয়া আছে ওখানে বাইতুল্লাহ শরীফের চতুর্পাশে দোয়া কবুল হয়, হাজার আসওয়াদ রুকন ইয়ামানির থেকে নিয়ে হাজার আসওয়াদ পর্যন্ত এখানে দোয়া কবুল হয়, মাকাম ইব্রাহিমের পিছনে দোয়া কবুল হয়, সফার মধ্যে দোয়া কবুল হয়, মারওয়ার মধ্যে দোয়া কবুল হয়। আর সময় যেগুলো আছে, যেগুলো জায়গার সাথে নির্দিষ্ট, সেটা তো জায়গার সাথে খাস, এটা তার অন্য কোথাও যাবে না। কিন্তু সময় যেগুলো আছে, সময়গুলা পৃথিবীর যে কোনো জায়গায় পাওয়া যাবে, সেখানেই দোয়া কবুল হওয়ার সময়। যেরকম শুক্রবারে একটা দোয়া কবুল হওয়ার সময় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করেছেন আঙ্গুল দিয়া, এটা খুব সময়টা খুব কম। হ্যাঁ, অনেকে বলছে সেটা আসরের পরে সূর্য উঠবার আগ পর্যন্ত, অনেকে বলছেন এই যে ইমাম সাহেব মিম্বরে বসার পরে যে একটা সময় আছে ওই সময়, অথবা দুই খুতবার মাঝখানে যেই সময় আছে এই সময়, হ্যাঁ, কিন্তু এটা নির্দিষ্ট নয়। তদ্রূপ সেরকম শেষ রাত্রে দোয়া কবুল হয়, শেষ রাত্রে আযান এবং একামতের মাঝখানে দোয়া কবুল হয়। তাহলে আমাদের জন্য কিন্তু অনেক সুযোগ, আমরা অনেক সুযোগ হারাই ফেলতেছি অনেক অনায়াসে।
আজান থেকে নিয়ে আজান শেষ হয়েছে, এরপরে একামত পর্যন্ত যেই সময়টা আছে, মাগরিবের মধ্যেও 8 মিনিট সময় পাওয়া যায়। 2 মিনিট যদি আজান দিতে দিতে চলে যায়, তাহলে আরও 8 মিনিট একামত পর্যন্ত, তাহলে অনেক দোয়া করতে পারে আমরা, ঠিক আছে না? তদ্রূপ সেরকম যে কোনো ইবাদতের পরে দোয়া করলে দোয়া কবুল হয়। তারপরে বৃষ্টি যখন হয় ওই সময় দোয়া কবুল হয়, ঠিক আছে না? তো এরকম দোয়া কবুল হওয়ার সময় অনেক, কিন্তু আমাদের মধ্যে অনায়াসে চলে যায়। তো এগুলো কি জন্য বলা হয়েছে? এই জন্য বলা হয়েছে, যে ব্যক্তি হালাল খাবে তার দোয়া কবুল অবশ্যই হবে। যেইটা রব্বুল আলামিন যে ব্যক্তি দোয়া করতেছে তার জন্য যেটা ভালো, সেই হিসাবে দোয়াটা কবুল হয়। অনেকে দোয়া করছে এখন, এখন পাইছে, আবার অনেকে দোয়া করছে এখন, সে এখন পায় নাই, কিছুদিন পর পাইছে। অনেকে দোয়া করছে সে কেয়ামতের জন্য, কেয়ামতের দিন পাবে সেটা। হাদিসের মধ্যে তিনটা আছে। সেজন্য বলছে তোমরা নৈরাশ হইও না, বলছে দোয়া করছি দোয়া কবুল হয় না তো, এরকম কখনো বলবে না। আমি যে দোয়া করতেছি আল্লাহর কাছে, আল্লাহ আমাকে এটা দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, আমার সমস্যা দূর করো, আমার সব সমস্যার সমাধান করে দাও, এটাও একটা আবাদত। নামাজ যেরকম আবাদত, এটাও একটা আবাদত। কেন? এই দোয়াটা যদি আমি অন্য কারোর কাছে করতাম তাহলে এটা শিরক হতো। আমি আল্লাহর দোয়ার মালিক যিনি উনার কাছে করতেছি, সেই জন্য এটা ইবাদত। তো এই যে দোয়া কবুল হওয়ার আরও কতগুলি ইয়া আছে, যেরকম সফর থাকা, সফর থাকলে দোয়া কবুল হয়। তারপরে মানুষের অবস্থা যখন ভালো থাকে না, খারাপ হয়, তখনও দোয়া কবুল হয়। খারাপ বলতে খাওয়া দাওয়া নাই, আমার মানে ঘুমের জায়গা নাই, এই সেই, অর্থাৎ যেই লোকটা খুব দুরবস্থা, যে লোক দুরবস্থা হয় তার মনটা ওই সময় একমাত্র আল্লাহর দিকে যায়। মুমিন হলে আল্লাহর দিকে যায়, এমনকি মুশরিকদের মনও আল্লাহর দিকে যায়। সে শিরিক করে, কিন্তু যখন সমস্যায় পড়ে তখন আর এই বুত-টুত এগুলোর দিকে চায় না, তখন সে ডাইরেক্ট উপরের দিকে চায়। সেজন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওনার কাছে যখন একজন লোক আসছে, বলছে কয়জনকে পূজা করো, কয়জনের ইবাদত করো? বলছে 7টা। বলছে এগুলো কোথায়? বলছে 6 জন এখানে নিচে, একজন উপরে। কয় যখন তুমি সমস্যায় পড়ো তখন কোন দিকে চাও? বলছে তখন উপরের দিকে, উপরে যেটা আছে সেটার কাছে। বলছে যখন সমস্যার সময় যাকে পাও তাকে রাখো, বাকিগুলো ফেলাই দাও, সুযোগ সন্ধানে যেগুলো এগুলোকে বাদ দাও। তখন বলছে ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। তখন বললো ইয়া রাসূল, এই লোক মুমিন, ঠিক আছে। তাহলে তো সফরের মধ্যে যাওয়া, তারপরে এইভাবে হাত উঠাইয়া দোয়া করা, সব জায়গায় না, যেখানে যেখানে দোয়া কবুল হাত উঠানোর কথা আছে, যেরকম হজের মধ্যে 6 জায়গায় বা 5 জায়গায়, 6 জায়গায় এই ধরনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠিয়ে দোয়া করছে, এতটুকু হাত উঠিয়ে দোয়া করছে, এই যে বগলের নিচে দেখা গেছে। তারপরে ইস্তিসকার সময় এই বৃষ্টি তলবের জন্য দোয়া করে না, এই যে যেরকম গতকালকে পরশু বৃহস্পতিবারে এখানে কাতারের মধ্যে বৃষ্টির জন্য নামাজ হয়েছে, বৃষ্টির নামাজের পরে দোয়া কবুল হয়, দোয়া করা হয়। তো ওখানেও এইভাবে হাত উঠাইয়া দোয়া করা হয়। তদ্রূপ সেরকম খতিব যখন খুতবা দেয়, ওই সময় যদি বৃষ্টির জন্য দোয়া করে, এমনি দোয়া তো সবসময় করবে, খুতবার মধ্যে দোয়া কি সবসময় করবে, যেরকম এরকম বয়ানের মধ্যেও দোয়া থাকবে, ঠিক আছে? দোয়া কিছু মাঝে মধ্যে হয়, কিছু লাস্টে দেওয়া হয়, হ্যাঁ, কিন্তু এগুলার মধ্যে হাত উঠানো নেই। কিন্তু যখন খতিব বৃষ্টির জন্য দোয়া করবে, তখন খতিব পশ্চিম দিকে হয়ে যাবে এবং এইভাবে হাত উঠিয়ে দোয়া করবে। বুঝতে পারছেন? তা আমাদের এখানে আমাদের সমস্যাটা হচ্ছে, আমরা বরাবর কোন জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী কাজটা করছে এগুলো একটু খেয়াল কম করি আর কি। তবে এই খাঁটিনাটি জিনিস এগুলা সবাই এমনি খেয়াল করতেও পারে না। খুঁটিনাটি জিনিস যেগুলো আছে এগুলো কি সবাই খেয়াল করতে পারে না, কিন্তু দরকার এগুলা। কোথায় কোথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হাত উঠাইয়া দোয়া করেছেন। তো যাই হোক, আমাদের দেশে ইস্তিসকা যখন হয় তখন কেউ বলে এইভাবে দোয়া করবে। ঘটনাটা মূলত এইরকম দোয়া নয়। এইরকম দোয়া করা হয় আযাবের থেকে পানা চাইলে তখন। কিন্তু নবী করিম সাহেব হাতটা এইভাবে উঠেছে যে এরকম হাত এটা এরকম হয়ে গেছে, সেটা এইভাবে আসছে। তো যাই হোক, এগুলো মতভেদের বিষয় নয়, এগুলো নিয়ে টানাটানি কোনো দরকার নেই। কোনটা ঠিক সবটাই ঠিক, এগুলো নিয়ে নয়। ওই এখানে এগুলো বলা হচ্ছে কেন? বলছে এই জন্য যে ব্যক্তি সফরে গেছে, তারপরে সে হাত উঠাইছে, তারপর বলছে ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি ইয়া রব্বি, চারবার হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফ সব রিওয়ায়াত সহিহ। দোয়া করতেছে, বলছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন মাতআমুহু হারাম, খানা তার হারাম, ওয়ামাশরাবুহু হারাম, তার পান করা হারাম, ওয়ামালবাসুহু হারাম, তার পোশাক পরিচ্ছেদ হারাম, ওয়াগুযিয়া বিল হারাম, তার শরীরটা বড় হয়েছে হারাম দিয়া, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, তাহলে কিভাবে দোয়াটা কবুল হবে? তাহলে খানা হালাল হওয়া দোয়া কবুল হওয়ার পূর্ব শর্ত। তো এখন কেউ যদি এইরকম তার কপাল খারাপ, আল্লাহ না করুক, যে হারাম খাইছে, খাওয়াইতেছে, মেহমানদারি সব হারাম, তো কি করা? সে এগুলোর থেকে তওবা করবে। তো তওবা কিভাবে করা? তওবাতে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, যেটা আল্লাহর আইনের বিরুদ্ধ করছে, আল্লাহ নিষেধ করেছিল হারাম খাওয়ার জন্য, সে হারাম খাইছে, সেজন্য আল্লাহর কাছে তওবা করবে, ফিরে আসবে, মানে আর হারাম খাবে না। আর যদি বন্দার মাল যদি সে অবৈধভাবে দখল করে খেয়েছেন, তাহলে সেটাও হারাম, সে যতটুকু টাকা অন্য থেকে নিছে সব টাকা দিয়ে দিবে।
সব টাকা দিয়ে দিবে। বড় বিল্ডিং বানছে, অফিসার সুবিধা মতো জায়গা মতো পড়ছে, বলছে এটার জন্য তো এত টাকা লাগবে, নাইলে হবে না। কেন ভাই? প্রথম প্রথম তো মানুষ বলে নর্মালি এটার জন্য এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, এটা লাগবে, ও এতগুলি জিনিস লাগবে, আচ্ছা ঠিক আছে আপনি করে দিয়েন, আমি পয়সা দিব। নিয়ে নিছে মিথ্যা মিথ্যা বলিয়া। এরপরে বলছে এতগুলো টাকা কি ডাইরেক্ট? কয় না এটা না হলে হয় না, এটা না হলে হবে না, কাজ হবে না, অফিসার সাইন করতে হলে তার পয়সা দিতে হয়। এইভাবে যে পয়সাগুলো অবৈধভাবে নিচ্ছে, হারাম, এগুলো সে খাইয়া সে যদি ঘর বানাইছে, এই ঘরটা অবৈধ ঘর। এর চেয়ে পুষের সানে ঘর অনেক ভালো, টিনশেড ঘর অনেক ভালো বিল্ডিং করার চেয়ে। কেন? এটা হারামের ঘর, এখানে দোয়া করলে দোয়া কবুল হবে না। তার বাচ্চারা লালিত পালিত হচ্ছে হারামের ঘরে, পরের পয়সার ঘরে। সে মেহমানদারি করতেছে পরের পয়সার ঘরে। সে এমনকি সে যা কাজ করতেছে সবগুলো কি, এগুলো সব পরের পয়সা, সেজন্য হারাম, হারাম থেকে বিরত থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইভাবে যে হালাল জিনিসটা স্পষ্ট, হারাম জিনিসটা স্পষ্ট। কেউ যদি কারোর থেকে মেরে খায়, এটার জন্য জিজ্ঞাসা করার দরকার নাই। কয় হুজুর আমি তো আমার বাবার এতগুলি জমিন ছিল, তো এখন আলহামদুলিল্লাহ আমার জমিন সব আমার কাছে আসি গেছে, আমার বোনেরাও দিয়ে দিছে। কেমনি দিয়ে দিছে? বস ওরা একেবারে স্বইচ্ছায় একেবারে দলিল করে দিয়ে দিছে। কেমনে দিল? বোন কোনো সময় একটা সমস্যা পড়ছিল যে আমার 5,000 টাকা লাগতেছে, কয় তুমি 5,000 টাকা, 5,000 টাকা আমি দিব, আমি তোমার ভাই হিসেবে তুমি আমার জমিনগুলো দিয়ে দাও, আমি তোমাকে টাকা দিব। এখন বোন পড়ছে সমস্যা, আবার এটার সাথে শরমও আছে একসাথে। এই ধরনের নেওয়াটা এটাও না অবৈধ। কয় বাসার রাত আমার স্ত্রী তো আমাকে ক্ষমা করে দিছে, এই ক্ষমা ক্ষমা নয়। সেটা যদি ক্ষমা হয় তাহলে এইভাবে দিতে হবে, আমি আপনার টাকা, আপনার কাবিন নামার টাকা দিয়ে দিলাম, আপনার অ্যাকাউন্টে জমা করে দিলাম, আপনি যদি আমাকে <coughs> এই টাকাগুলি দিয়ে দিতে চান তাহলে আমাকে সদকা করে দেন, আমি আমার কাজে খাটাবো। এইটা হলো দেওয়া। <coughs> এমনি টাকা পয়সা না দিয়া ক্ষমা করে দেওয়া হচ্ছে দিলাম, তো এইটা যদি দেওয়া হইতো তাহলে যদি ওখানে কেস করে কেমনে এত লক্ষ টাকা কাবিন বাধ্যতামূলক কারো থেকে নেওয়া। <coughs> এমনকি মসজিদ বানানোর জন্য যদি এক লোক মাশাআল্লাহ অনেক বড় মানুষ বা পয়সা করে আছে, সবার সামনে বলতেছে মাশাআল্লাহ আমাদের সাহেব বিদেশ থেকে আসছেন, অনেক টাকা বিদেশে বিজনেস করে, আমাদের মসজিদটা বানাইতেছি, সবগুলো হয়ে গেছে পয়সা, শুধু ছাদের পয়সাটা আছে, ছাদের পয়সাটা আপনি দিবেন। এখানে মেয়ে পড়ছে মাঝখানে মুশকিলে, চাইছে অসুবিধা নেই ইনশাল্লাহ আমি দিয়ে দিব, হ্যাঁ আমি দিয়ে দিব। মানুষের লজ্জার কারণে বলছে, কিন্তু পরে বলছে যে এতগুলো টাকা দিতে আমার তো এত টাকা নাই, ও কীভাবে দিই। এখন এই ধরনের দানও আল্লাহ কবুল করবে না, কেননা এটাকে বাধ্য করা হয়েছে মানুষের সামনে শরমে লজ্জায় ফেলাইয়ে তারপরে। সেই জন্য আল্লাহ রসুল সাহেব বলছেন যে এই দাম বিথি বিখাতের, খুশি মনে আপনি যা দেবেন 1 টাকা, এটাই হালাল। এবং বাইতুল্লাহ শরীফ যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আগে ওনারা বানায় কাফেররা, তখনও ওলিদ ইবনে মুগিরা যিনি কাফেরদের লিডার ছিলেন, উনি এলান করছেন আগামী বছর বাইতুল্লাহ নতুনভাবে বানানো হবে, কেউ যদি শরিক হতে চায় শরিক হতে পারবে, কিন্তু হালাল পয়সা দিয়ে শরিক হতে হবে, হারাম পয়সা দিয়ে কাউকে শরিক করা যাবে না। যারা যে সমস্ত মেয়েরা পতিতাগিরি করে পয়সা কামাইতো তাদের পয়সা নেওয়া হবে না, যারা মানুষকে মারিয়ে পয়সা নেয় তাদের পয়সা নেওয়া হবে না, যারা কারো থেকে মাল নিয়ে পয়সা দেয় নাই ওই সমস্ত পয়সাগুলো দিলে দেওয়া হবে না, যারা কাস্টমারকে ধোঁকা দিয়ে পয়সা দিছে এভাবে ধোঁকার পয়সা নেওয়া হবে না। যার দরুন বাইতুল্লাহ শরীফ এখন বর্তমান যে আছে এইরকম আছে, নাইলে বাইতুল্লাহ শরীফ মূলত ওইদিকে উত্তর সাইড যেটা আছে সেটা একটু গোলাকার ছিল। তাহলে আমরা কোথায়? এটা কাফের, এরা সবাই কাফের কিন্তু, এবং আল্লাহর নবীর দুশ্মনেরা। যেই সময় বাইতুল্লাহ বানাইতেছিল ওই সময় তো নবী হিসাবে প্রকাশ পায়, নবুয়ত পাঠায় নাই তখন। তো নবুয়ত পাঠান যখন উনি যখন নবী হয় নাই তখন নবীর দাওয়াত, নবুয়তের দাওয়াতও দিচ্ছে না। কেননা উনি যদি ওই সময় যদি নবী হতো তাহলে তো এই সমস্ত কাজগুলো করার সময় সবগুলো বাধা দিত, বাধা না দিলে তো আল্লাহ ধরতো। কিন্তু এখন আল্লাহ যেহেতু নবুয়ত দিছে 40 বছরের মাথায়, তখন থেকে শুরু হয়েছে সবার সাথে মক্কা, আহলে মক্কার সাথে, মক্কাবাসীর সাথে সমস্যা। এর আগ পর্যন্ত সবাই কি বলছে? আল আমিন, বিশ্বস্ত, এই সেই। তো যাই হোক, এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, মাঝখানে কিছু জিনিস আছে যেগুলা স্পষ্ট নয়। কেউ যদি এরকম অস্পষ্টর মধ্যে পড়ে তাহলে সেটাও হারাম হবে। কাজে আমাদেরকে হারাম থেকে বাঁচতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছেন, ইস্তাফতি কলবাক, আপনি আমার মনের কাছে, আপনার মনের কাছে জিজ্ঞাসা করুন, এই যে জিনিসটা যে নিছি, আমি মোবাইল একটা পাইছি এখানে, মোবাইলটা কার, মোবাইলটা কার, মোবাইলটা কার বলছি, কেউ নিছে না, আচ্ছা ঠিক আছে আবার আমি নিয়ে নিলাম, কেন আমি ব্যবহার করলাম। কেউ বলছেন কহ অনেক দৌড়াদৌড়ি করছি, কেউ বলে নাই মোবাইলের মালিক পাওয়া যায় নাই, তা আমি গরিব মানুষ আমি ব্যবহার করে ফেলতেছি, এরকম হলে হবে না। যেটা যদি দামি জিনিস হয় কমপক্ষে 1 বছর পাবলিসিটি করতে হবে, 1 বছর, না হলে পুলিশকে দিয়ে দিবে, যারা সরকারের এই নিরাপত্তার কাজ আছে। কেননা পুলিশকে দিলে পুলিশ কোনো জায়গায় যদি বলে আমার মোবাইলটা হারিয়ে গেছে, তাহলে পুলিশ বলবে যে হ্যাঁ ওই স্টেশনে একটা মোবাইল পাওয়া গেছে, ওখানে গিয়ে জিজ্ঞাসা করো, দেখিয়ে আসো ওই মোবাইলটাকে তোমার কিনা। সেজন্য হালাল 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 খাওয়া, হালাল যদি না খায় তাহলে দোয়ার দরজা বন্ধ হয়ে যাবে। হারাম খাইয়ে দোয়া করলে দোয়া কবুল হবে না। সেজন্য আমরা হালাল নিজে খাবো, বাচ্চাদেরকেও হালাল খাওয়াবো। পয়সা একটু কম, সেজন্য আমি হয়তো দামি কাপড়টা কিনলাম না, যেটা 50 টাকা মিটার গজ সেটা কিনবো না, 30 টাকারটা কিনবো। 50 টাকা দিয়ে যেটা 1 মিটার ছিল, এক গজ ছিল, আমি 50 টাকা দিয়ে আমি পুরো কাপড়, জামার কাপড় কিনলাম, আমার পাশের প্রতিবেশী যারা আছে তারা যদি 500 টাকার কাপড় নিয়ে খুশি মনে ঈদ করতে পারে, আমার মনে করেন এই বড় লোক যিনি 25,000 টাকা দিয়ে সেট কিনে দেওয়ার পরেও তার মনটা খারাপ কেন? সেজন্য যারা বড় লোক আছে তাদেরও উচিত মাঝে মধ্যে একটু কম দামি কাপড় পরা, যাতে মনের মধ্যে এটা না আসে মাশাআল্লাহ আমি তো সবার বড়, এরকম যাতে না আসে। নিজের ছেলে যাদের প্রাইভেট গাড়ি আছে মাঝে মধ্যে প্রাইভেট গাড়ি ছাড়া বাসের মধ্যে দিতে হয়, অথবা ওভার করে স্কুলে পাঠাবেন, মাদ্রাসায় পাঠাবেন, সে যাতে এই কথা না আসে পরে কোনো সময় যদি আল্লাহ না করে সমস্যায় পড়ে, পয়সা কোনো সময়ে পায় নাই, ঠিক মতো পৌঁছাইতে পারে নাই, হ্যাঁ ব্যবসার মধ্যে পয়সা আছে আটকে গেছে, তখন সে যদি বসে থাকে না গাড়ি না হলে তো আমি স্কুলে যাব না, এইটা যাতে না বলে আগে আগে থেকে বাচ্চাদেরকে ছেলে মেয়েদেরকে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে রাখবেন, যাতে পরে আমাকে কি না করে, বাধ্য না করে। ইসলাম এগুলো বলেছেন কি জন্য? যাতে আমাদের যে একটা লম্বা জীবন আল্লাহ রাব্বুল আলামিন দিছেন, এই জীবনের মধ্যে যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হালাল খাওয়ার তৌফিক দান করুন, হালাল পান করার তৌফিক দান করুন, হালাল পরিধান করার তৌফিক দান করুন, হারাম থেকে বিরত রাখুন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আমার একটা
জি বলেন।
জোর, আপনি যদি আমাদের মধ্যে, আমরা যারা মুসল্লি আছি, সাধারণ মুসল্লিরা, আপনি যদি আমাদের মাঝখানে যদি আপনি যদি ইন্টারভিউ নেন, তাহলে আমরা সবাই শতের মধ্যে 99% মুসল্লিরা আমরা বেঁচে যাব। যেমন বেঁচে যাব, সূরা কেরাতের মধ্যে আমাদের যথেষ্ট আমাদের আপনার ভুল আছে, অশুদ্ধ আছে যাকে বলা। তো দয়া করে মেহরবানি করে আমরা কি আল্লাহ মহান রবের কাছে কি আমরা যদি মাপ চাই, মহান রব কি আমাদেরকে মাফ করে দেবেন?
হ্যাঁ, সুন্দর প্রশ্ন এটা। দেখেন, রব্বুল আলামিন উনি হলেন ইনসাফগার, উনি কার উপরে জুলুম করবে না। এখানে যারা বয়স্ক আছে, বয়স্ক হওয়ার পরে অনেক সময় জিনিসটা ধরে নিতে কষ্ট হয়। যারা আমরা ছোটবেলায় ভালো হুজুর পাই নাই শুদ্ধভাবে পড়াই দেওয়ার জন্য, এখন আমরা পড়তেছি কোনো রকম, কিন্তু ওখানে ভুলও হচ্ছে, কিন্তু শুদ্ধ করার জন্য চেষ্টা করব। যতবার চেষ্টা করব ততবার সওয়াব পাবো।
সুবহানাল্লাহ।
যতবার মনে করেন ওই যে বলছে আলহামদু, আলহামদু, শুধু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এটার এই একটা আয়াত তো সূরাতুল ফাতিহার এই প্রথম আয়াতের মধ্যে চারটে শব্দ আছে, আলহামদুলিল্লাহি রব্বি আল আলামিন। এই প্রথম যে শব্দটা, এটার মধ্যে পাঁচটা অক্ষর আছে, আলহামদু। এখানে মাঝখানে যে অক্ষরটা 3 নম্বর হা, হাটা একটু কঠিন। এখন আমি এই হাকে শিখার জন্য যদি আলহামদু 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 তিনবার বললাম, 3 5 15টা অক্ষর হলো। 15কে যদি 10 দিয়ে গুণ দেওয়া হয় কত হবে?
150। তাহলে শুধু শিখতে আসছি আমি এখানে 150টা রব্বুল আলামিন আমাকে সওয়াব দিলেন। তাহলে আমি শিখার জন্য চেষ্টা করব, তবে না পারলেও আল্লাহ রব্বুল আলামিন আমাকে সেটা ক্ষমা করবে, যেহেতু আমি ছোট্টবেলায় ঠিক মতো শিখতে পারি না, এখন কষ্ট হচ্ছে। কিন্তু আমাকে ধরা হবে আমার ছেলে সন্তানদের জন্য, যে ওই সময় হুজুর পাওয়া যায় না, পুরা গ্রামে মিলিয়ে হুজুর থাকলেও পড়াইতো আলিফ বে তে সে বা যেরকম পড়াইছে, তারপর তারা যেরকম পড়াইছে জাযাহুমুল্লাহ খায়ের, তারা তাদের কাছে যেরকম ছিল সেরকম পড়াইছে, যেমন আলিফ বা তা সা ধরে রাখছে, তো তাদেরকে গালি দিব না, তারা কি মানুষ ছিল না, এ গালি দিব না কখনো। কিন্তু এখন যখন হুজুর পাওয়া যাচ্ছে, সব কিছু পাওয়া যাচ্ছে, তাহলে এখন আমরা যদি আমাদের ছেলে সন্তানদেরকে যদি না পড়াই, সেটার জন্য কিন্তু আমরা ধরা হব। তাহলে চেষ্টা করবো ইনশাল্লাহ, নিজেরাও চেষ্টা করব, যেহেতু যতবার চেষ্টা করি ততবার সওয়াব পাইতেই থাকবো। প্রত্যেক অক্ষর 10 10, এটা হলো একদম কমপক্ষে, এর উপরে যত চায় আল্লাহ দিতে পারে, কিন্তু নিজের ছেলে সন্তানদেরকে ভালোভাবে কোরআন শরীফ শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা।